দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা ব্র্যান্ডের কিন্তু এই পোলো শার্টটা টিপিন কলারের, দেখতে পাচ্ছেন hundred percent টিপিন কলার ইউজ করেও কিন্তু একদম আনকমন একটা ব্র্যান্ডে কিন্তু পোলো শার্ট ইন হাউস হয়ে গেছে অলরেডি। সকলকে সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের হাতে কিন্তু একটা নতুন একটি ব্র্যান্ডের কিন্তু পোলো শার্ট ইন হাউস হয়ে গেছে। আর অলরেডি কিন্তু এটা বুঝতে পারতেছেন কোন ব্র্যান্ডের পোলো শার্ট, খুবই সুন্দর একটা নাম করা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু পোলো শার্ট। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে, মানে পিকে ফেব্রিক, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে। জিএসএম পাবেন দুইশো, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। আর এগুলো কিন্তু শুধুমাত্র আপনার আমাদের থেকে পাইকারি দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে নিতে পারবেন। এর কারণ হচ্ছে আমরা সরাসরি গার্মেন্টস থেকে যে বাইরে ইউজ করার পর যে বাড়তি ফেব্রিকটা নামানো হয়, আমরা কিন্তু সেগুলোতে কাজ করি। তাহলে বুঝতে পারতেছেন আমাদের থেকে যে রেটটা হবে দেশের মধ্যে অন্য কোথাও কিন্তু সে রেটটা পাবেন না। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালার আছে পাঁচটা সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে, পিকে fabric, hundred percent cotton, G S M পাবেন দুইশো, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। তাহলে আমি প্রথম কালারটা যদি দেখাই, আমার হাতে যে কালারটা আছে দেখতে পাচ্ছেন এটা প্রথম কালার হলো একটা অলিভ কালার। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এখানে একটা ইউএসপা ইউএসপা অরিজিনাল একটা কালারিং একটা এমব্রয়ডারি করা আছে। তার সাথে যদি দেখাই এখানে কিন্তু এটা দেখতে পাচ্ছেন আপনার কন্ট্রাস্ট কালার মেক করা হয়েছে। এখানে কন্ট্রাস্ট কালার সাথে কিন্তু দেখেন এমব্রয়ডারির সাথে কিন্তু একটা ম্যাচিং আছে, সাদা লাল সাত প্লাস কালো। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন ফেব্রিকের দানা থেকে শুরু করে ফিনিশিং, সুইং কোয়ালিটি খুবই দারুণ। তার সাথে দেখেন এখানে কিন্তু একটা ট্যাগ দেওয়া আছে, ইউএসপি অ্যাসিস্ট্যান্টের ট্যাগ। আর হাতে কিন্তু একটা এমব্রয়ডারি দেওয়া থাকবে থ্রি, মানে কালারিং একটা থ্রি এমব্রয়ডারি দেওয়া থাকবে। আর দেখতে পাচ্ছেন এটা টুল টেপ দেওয়া থাকবে, ব্র্যান্ডের ওয়াইজ টুল টেপ প্লাস লেভেল থেকে শুরু করে ব্র্যান্ডের ওয়াইজ দেখেন ব্র্যান্ডের ওয়াইজ টুল টেপ লেভেল দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু স্লিম ফিটের ট্যাগ, ডলার ট্যাগ, আর আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ডেড ট্যাগ। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র একশো ষাট টাকা এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা হলো প্রথম কালার। আমি যদি আরো অন্যান্য কালারগুলো দেখাই, এটা হলো প্রথম কালার। তারপর আমার হাতে যে কালারটা আছে এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাল লাল কালারের সাথে কিন্তু হোয়াইট আর কালো নেভি টিভি ইউজ করা আছে। এর মধ্যে কিন্তু এই এমব্রয়ডারিটার সাথে এটা কিন্তু ম্যাচিং করা আছে হান্ড্রেড পার্সেন্ট। এভাবে কিন্তু এই কথা মাথায় রেখে কিন্তু এগুলো সেল করা বানানো হয়েছে। আর এগুলো আপনার মিনিমাম একশো ষাট টাকা নিয়ে আপনার চারশো থেকে পাঁচশো টাকা অনলাইনে বা আপনি অফলাইন যে কোনো সাইডে কিন্তু এগুলো সেল করতে পারবেন। কারণ এগুলোতে এইরকম পরিমাণে কোয়ালিটি কিন্তু বজায় করা আছে। তো অবশ্যই আপনি যদি এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করুন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা আপনি যদি চান সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টটা নিতে পারবেন। আপনি যদি অর্ডার কনফার্ম করেন সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু কন্ডিশন প্রোডাক্ট পাঠিয়ে থাকি অর্ডার কনফার্ম করলে। আর তৃতীয় যে কালারটা আছে লাইট নেভি ব্লু, এটা প্রত্যেকটা কালারের সুন্দর আর কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক গার্মেন্টসের বাইরে ফেব্রিক ইউজ করা, যেগুলো বাইরে কিন্তু বিদেশি শিপমেন্ট নিচ্ছে। তাহলে আপনি কিন্তু সরাসরি আমাদের থেকে অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের ফেব্রিকগুলো পাচ্ছেন। এগুলো পারচেজ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়েছে আমাদের নিজস্ব কারখানায়, তাই আমরা কিন্তু শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ গ্যারান্টি দিতে পারছি। এটা হলো আমাদের তৃতীয় কালার লাইট নেভি ব্লু। আর কারণ আমাদের চতুর্থ কালারটা দেখে, এটা হলো আমাদের মিষ্টি কালারের মধ্যে একটা কালার, কত সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, যা না বলো না, এক একটা অসাধারণ অসাধারণ কালার। আর এগুলো মাত্র একশো ষাট টাকা আমাদের থেকে নিতে পারবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। পিকে ফেব্রিক হান্ড্রেড পার্সেন্ট কটন। দানাটা যদি দেখাই একদম কত সুন্দরভাবে চিকন দানা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চিকন দানা, যা না বলে নয়, এক কথা অসাধারণ মাশাআল্লাহ, যা অসাধারণ এক কথা। আপনারা যদি চান সরাসরি এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে অর্ডার দেন। আপনারা যদি বলেন না, আপনারা সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র একশো ষাট টাকায়। মিনিমাম ষাট পিস অর্ডার দিতে হবে। প্রত্যেক কালার বারো পিস করে পাবেন, মিডিয়ামের চারটা, লার্জের চারটা, এক্সেলের চারটা। এটা হলো আমাদের লাস্ট কালার, মানে royal blue, light royal blue colour দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, যা না বললে নয়, এক কথা অসাধারণ। তো আমি পাঁচটা কালার একবার রিভিউ দিয়ে দিই। প্রথম যে কালারটা আছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন লাইট রয়্যাল ব্লু কালার। প্রথম যে কালারটা কালারিং এমব্রয়ডারি প্লাস এনে থ্রি দেওয়া, ইউএস পোলো কন্ট্রাস্ট ওয়ান পোল করা থাকবে। সাইজ পাবেন তিনটা, M L X L, hundred percent P K original garments authentic fabric, G S M দুইশো। মিনিমাম অর্ডার দিতে হবে ষাট পিস। প্রত্যেক কালার পাবেন বারো পিস করে, মিডিয়ামের চার, লার্জের চার, এক্সেলের চার, মিনিমাম একশো ষাট। এগুলো আপনার ষাট একশো ষাট টাকা করে নিয়ে মিনিমাম আপনি চারশো থেকে পাঁচশো টাকা অফলাইন বা অফলাইন অফলাইন বা অনলাইন যে কোনোভাবেই কিন্তু সেল করতে পারবেন। আর এগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে মাত্র একশো ষাট টাকা। টিফিন কলার এগুলো কিন্তু বানিয়ে আনা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কলার এগুলো। তার সাথে পাচ্ছেন এগুলো hundred percent cotton fabric, G S M পাবেন দুইশো। এটা হলো আমাদের তৃতীয় কালার লাইট নেভি ব্লু। আমি তো একটা কালার দেখাই, এটা হলো আমাদের দেখতে পাচ্ছেন অলিভ কালারের মধ্যে একটা খুবই দারুণ, প্রত্যেকটা কালার কিন্তু খুবই দারুণ। মাত্র একশো ষাট টাকা এগুলো নিতে চাইলে এখানে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করুন বা সরাসরি হাউজে এসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি বলেন অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠানো হয়ে থাকে। তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।